বলেন, কাল্লা ইযা দুক্কাতিল আরজু দাক্কান দাক্কা, কখনো নহে, অসম্ভব। তোমরা যা বুঝেছো সেটা ঠিক নয়। সারা পৃথিবীকে সেদিন আজ তুলে আছাড় দিয়ে টুকরা টুকরা করে দেওয়া হবে, খান খান করে দেওয়া হবে। আল্লাহ তাআলা এভাবেই বলেন। তিনি বলেন, আল কারিয়া মহা দুর্ঘটনা, মালকারিয়া মহা দুর্ঘটনা কি? অমাদরাকা মালকারিয়া, মোহাম্মদ আপনি কি বলতে পারেন মহা দুর্ঘটনা কি? আমি বলি, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। সেই দিন দুর্ঘটনার দিন মানুষগুলি হবে কীট পতঙ্গের ন্যায়। একটা ল্যাম্প জ্বালান, বাতি জ্বালান, দেখবেন কীট পতঙ্গগুলি বারবার আগুনের উপরে আসছে, পুড়ে যাচ্ছে। ওর জ্ঞান নেই, ওর বিবেচনা নেই যে আমি ওখানে গেলে পুড়ে যাব, নষ্ট হয়ে যাব। মানুষ সেদিন জ্ঞানহারা হয়ে ঠিক এই কীট পতঙ্গের মতো হয়ে যাবে। আর পাহাড়গুলি হবে ধ্বনিত তুলার ন্যায়। তুলা ধুনা দেখেছেন ছিটকে দূরে যায়, পাহাড়গুলি সেভাবে ছিটকে দূরে যাবে। পাহাড় তো দেখা যায় না, সিলেটে গেলে, চিটাগাং গেলে, আপনার আসাম গেলে, দার্জিলিং গেলে কিছু বোঝা যায়, সৌদি আরব গেলে কিছু বোঝা যায় যে পৃথিবীতে পাহাড় আছে। মাটিতেই যদি এত পাহাড় থাকে, তাহলে পানিতে কত পাহাড় আছে। মাটিতেই যদি এত পাহাড় থাকে, আমরা সমতল জমিতে, সুন্দর জমিতে বসবাস করি, তাই বুঝতে পারি না পাহাড় কি জিনিস, কোথায় বা পাহাড়। চিটাগাং গেলে কিছু কিছু বোঝা যায়। সম্মানিত মসজিদের মুসল্লি, মহান আল্লাহ বলেন, এজাজুল জেলাতিল আরজুজিল জালাহা, যেদিন পৃথিবীকে থরথর করে কাঁপিয়ে তোলা হবে এবং পৃথিবীর ভিতরে যত কিছু ভারী জিনিস আছে সব পৃথিবী বের করে দিবে, সেই দিন মানুষ বলবে আজ পৃথিবীর কি হলো, সব কিছু কেন বের করে দিচ্ছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাররাহু আয়ানজুরা ইয়াউমাল কিয়ামা কানু রায়াইনিন, কেউ যদি সত্য সত্যই তাকিয়ে কিয়ামতকে দেখতে চায়, একেবারে এইভাবে বাস্তব কেউ যদি কিয়ামতকে তাকিয়ে দেখতে চায়, তাহলে সে যেন পড়ে সূরা কুব্বেরাত, সূরা ইনফিতার, সূরা ইনশিকাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি একেবারে এইভাবে তাকিয়ে দেখতে চায় যে কিয়ামত কি জিনিস, বাস্তব কেউ যদি দেখতে চায় কিয়ামত কি জিনিস, তাহলে এই তিনটা সূরা যেন পড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একে দেখতে দেখতেই আমার মাথার চুল পেকে গেল। বিচারের মাঠের কথা আল্লাহ তাআলা বলেছেন, বিচারের মাঠে মানুষের চুল ওরা তো একাত্রিত হবে বাল্য অবস্থায়, কিন্তু সাথে সাথে পরিস্থিতিতে মাথার চুল পেকে যাবে।
ইয়াউমা ইয়াজআলুল বিলদানা শিবা, যেদিন যুবককে হাতে হাতে বৃদ্ধ করে দেওয়া হবে, সেটাই হচ্ছে কিয়ামতের দিন। এত জটিল, এত কঠিন, এত বিভীষিকাময়, তাতে তাকাতে তাকাতে মানুষ যুবক থেকে বৃদ্ধ হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সূরা তিনটিকে দেখতে দেখতে আমার মাথার চুল পেকে গেল। কোনোদিন কি পড়ে দেখেছেন? কুব্বিরাত কি পড়ার সময় হয়? জীবনে অনেক কিছু করেছেন, কুব্বিরাত একদিন পড়ার সময় হয় না? জীবনটা কি 16 আনাই মিছে? আসলেই কি তাই? তাই তো মনে হচ্ছে। 1450 বছর আগে আল্লাহ রসুল এই কথা বলেছেন। 1450 বছর থেকে এই কথা হাদিস গ্রন্থে পড়ে আছে, মানুষ পড়া প্রয়োজন মনে করে না। সূরা কুব্বেরাতে কি আছে? সূরা ইনফিতারে কি আছে? সূরা ইনশিকাকে কি আছে? এদা শামসু কুব্বেরাত, যেই দিন সূর্যকে গুটিয়ে ফেলা হবে। ওয়াইদা নজুমুন কাদারাত, যেই দিন তারকাগুলি আলোহীন হয়ে যাবে। ওয়াইদাল জিবাল সুইরাত, যেদিন পাহাড়গুলিকে চলমান করে দেওয়া হবে, কোটি কোটি মণ ওজনের পাহাড় আকাশে চলতে থাকবে, ধ্বনিত তুলার নেই, ক্ষুদ্র কণার নেই। হাবা মুম্বাসা, সূর্য যখন আকাশে আছে ওই সময়তে যদি ঘরের জানালা খুলে দেন তাহলে ভিতরে রৌদ্রের ছাটা ঢোকে, ওই সময়ে দেখতে পাবেন রৌদ্রের ভিতরে কতগুলি ধূলিকণা আছে, পাহাড় হয়ে যাবে, ধূলিকণার নেই। যেদিন পাহাড়গুলিকে চলমান করে দেওয়া হবে, ওয়াইদাল ইশারা উত্তেলাত, যেদিন মানুষ 10 মাসের পেট পূর্ণ উটনিগুলি ছেড়ে দিবে, এখনই বাচ্চা দিবে, এরকম উটের প্রয়োজন হবে না। এইটা সৌদি আরবের কথা, যদি বাংলাদেশের ঢাকার কথা হতো তাহলে আল্লাহ বলতেন যেদিন বড় বড় দোকানপাট ব্যবসায় ব্যবসা ছেড়ে চলে যাবে। কিন্তু কথা তো সৌদি আরবের, ওখানে যারা ছিলেন তাদেরকে মূলত বোঝানো হয়েছে। আর তাদের সবচেয়ে দামি বস্তু ছিল উট। যে উটনিগুলি এখনই বাচ্চা দিবে সেইগুলি তাদের সবচেয়ে দামি সম্পদ ছিল। যদি এটা ঢাকায় অবতীর্ণ হতো তাহলে কথা হতো এই যে যারা বড় বড় ব্যবসায়ী শিল্পপতিরা সব ব্যবসা ছেড়ে পালিয়ে যেত, এভাবে হতো। কিন্তু সেটা তো আর এখানে হয়নি। ওয়াইদান নফুস জুব্বিজাত ওয়াইদাল মাউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত, যেদিন সমস্ত প্রাণীকে একত্রিত করা হবে, একেবারে আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ এসেছে, যত মানুষ আছে, যত মানুষ আসবে, সবকে একত্রিত করা হবে। যত প্রাণী পৃথিবীতে এসেছে, আছে, আসবে, সমস্ত প্রাণীকে সেখানে একত্রিত করা হবে। সবকে আত্মাকে দেহের সাথে জড়িয়ে দেওয়া হবে। ওয়াইদাল বিহার সুজ্জিরাত, যেদিন সাগরে আগুন লেগে যাবে, আটলান্টিক মহাসাগরে, প্রশান্ত মহাসাগরে আগুন লেগে যাবে, ধাঁধা ধাঁধা করে আগুন জ্বলবে সাগরে।
আল্লাহ তাআলা বলেন, ওয়াইদাল আরজু মুদ্দাত, যেদিন পৃথিবীকে আরো সম্প্রসারিত করা হবে, আরো বড় করা হবে। বর্ণনা এসেছে পৃথিবী সমতল হবে, একটু পরে বলার চেষ্টা করছি ইনশাআল্লাহ। পৃথিবী সমতল হবে, পৃথিবীকে আরো বড় করা হবে। সেই দিন বিচারের মাঠে থাকবেন আল্লাহ, বিচারের মাঠে থাকবেন ফেরেশতা, বিচারের মাঠে থাকবে মানুষ, বিচারের মাঠে থাকবে জিন, বিচারের মাঠে থাকবে জাহান্নাম, বিচারের মাঠে থাকবে জান্নাত, বিচারের মাঠে থাকবে পশু প্রাণী। কি দিয়ে বুঝাই আপনাকে আমি বিচারের মাঠ কত বড় হবে?